Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয় একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। এখন মোটামুটি সাড়ে ছটা হয়ে গেছে। তো চলো আর দেরি করি না, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি তারপরেই বেরোই। আর বাবা না আমাদের সাথে যাচ্ছে না, ও আজকে মা বাড়ি চলে যাবে। তো চলো রাখছি, পরে কথা হচ্ছে। দেখো আরেকজন ঘুমিয়ে পড়েছে। তো বেরিয়ে পড়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো ঘরে এসে ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ এসে ঘরটা ঝাড়ু দিয়ে ডিউটি চলে গিয়েছিলাম, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলে এসেছি লাঞ্চে। এসে যেহেতু আজকে একাদশী, এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি। তো এসে গ্যাসটা সব কিছু ধোয়া মোছা করে নিলাম, অল্প কিছু জামা কাপড় কেচে দিলাম। তোমাদের দাদাভাইকে ডাকলাম যে তুমি ডালিয়াটা বসাও, আমি কয়েকটা জামা কাপড় কেচে স্নানটা করে আসি, কারণ স্নান না করে খেতে পারবো না, আর জামা কাপড় কয়েকটা না কাচলেও হবে না।
আলুর চোষা কাটা ফেলে দিই।
তারপর তো চলো অল্প কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, পরে স্নান করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পৌনে দুটো বাজে, এখনও কিছু খাইনি, শুধু পান খেয়ে আছি। তো চলো স্নান হয়ে গেল, জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, দেখো মেলে দিয়ে এসে চলো। এইটুকু জামা কাপড় কেচে নিলাম, আর পাচ্ছি না, খিদে পেয়েছে। চলো আগে মেলে দিয়ে খেয়ে নেই, ডিউটিরও টাইম হয়ে গেছে, টাইম পার হয়ে গেল গো, রাখি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এলাম, সন্ধে দিয়ে নিলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ ডালিয়া বানিয়েছিলাম, খেতে পারিনি, এইটুকু খেয়ে গিয়েছিলাম ডিউটি, আমার আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই কারণে দুধটা জাল করে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, একটু দুধ রুটি কলা খেয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই একটু সবজি আর ডালি খেয়ে নিল, আর পাঁচ শাকটা বেছে রাখা হলো কালকের জন্য।
শাকটা বেছে রাখা হলো কালকের জন্য। আর কি করলাম বলো তো, একটু ডাল ভিজিয়ে রাখলাম, যদি কালকে সকালে সময় পাই তো ডালটু বেটে একটু বড়া করব। অনেক দিন থেকে ইচ্ছে করছে একটু ডালের বড়া খেতে, জানি না রান্না করতে পারবো কিনা, বাট ভিজিয়ে তো রাখলাম, সকালে দেখবো। কালকে তো সকালে আমাকে উঠতে হবে, কালকে আটটার মধ্যে আমাকে পালন করতে হবে, তো সেই কারণে ভাবলাম ওঠা তো হবেই, ডালটা তাহলে ভিজিয়ে রাখি, সকালে টাইম পেলে একটু বেটে বড়া করে নেব। অনেক দিন থেকে ভাবছি যে ডালের বড়া করে একটু ঝোল করবো আলু দিয়ে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, কালকে যেহেতু নিরামিষ, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। আর বাবা নেই না ঘরে, একদমই ভালো লাগছে না। সন্ধ্যে থেকে বসে এর কাছে তার কাছে সবার কাছে একটু একটু ফোন করলাম, সময় কাটছে না। ও থাকলে তোর সাথে ক্যাটার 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 পড়তে পারে, হ্যান ত্যান করে দুজনে গল্প করে। বাবান ঘরে না থাকলে আমার একদমই ভালো লাগে না। তো চলো গুড নাইট, টাটা।